সুপ্রভাত। কালকে হচ্ছে রথ, আর প্রত্যেক বছর রথের দিন আমরা রথকে সাজিয়ে টানা তো হয়ই, মানে মেয়ে তো টানে, আর যখন মেয়ে ছিল না তখনও একবার হলেও রথের দড়ি টান দেওয়া প্রত্যেক বছর হয়। তখন হয়তো রথ সাজানো হতো না, কিন্তু আমার ছোটবেলায় প্রত্যেক বছর বাবা মা অনেক সুন্দর সুন্দর থিম অনুযায়ী রথ সাজিয়ে দিয়েছে। তো এখনো আমার মেয়ের ক্ষেত্রেও সেটা চলছে। তো আগে খেয়েছিলাম যে ওয়ার্ল্ড কাপটা হয়েছিল, এই যে ওই চূড়োটা দেখিয়েছিলাম, চূড়োটা হচ্ছে এইটা দিয়ে, এটা না
এইটা না, এটা না, না, এটা না।
এখন খোলা হচ্ছে। আর মানে ভাবা হচ্ছে যে তাড়াহুড়োতে এবার তো দেরি হয়ে গেছে, কালকেই রথ, আজকে শুরু করেছি আমরা, তো এখন শর্টকাটে কি করা যেতে পারে সেই চিন্তা ভাবনা চলছে, শর্টকাটে কি থিম আসতে পারে। তো অনেক ভাবনা চিন্তার পরে, যেহেতু বাড়িতে দুটো একতারা রয়েছে, অনেক রকমের আইডিয়া ছিল, কিন্তু সেই আইডিয়াগুলো বাস্তবায়িত করতে গেলে অনেকটা টাইম লাগবে, সেই টাইমটা আমাদের কাছে এখন আর নেই। সেই জন্য শর্টকাট পদ্ধতিতে ঠিক হয়েছে যে না, একতারাটা ওটার ওপরে রেখে দেখা গেছে, ছোট একতারাটা ভালোই লাগছে। তো তাই আমরা এখন ভাবছি যে বাউল থিমে এবছর রথটা সাজিয়ে নেবো। এই যে মা লেগে পড়েছে কাজে, আর্ট পেপার, সাদা আর্ট পেপার কেটে নিচ্ছে। কি বাউলি ফাইনাল হলো তো?
হ্যাঁ, একটা করলেই হলো আর কি।
আর দেখুন এখানে রাখা রয়েছে, দেখাই গরিলা ট্রাইপড। আগে একটা দেখিয়েছিলাম আপনাদেরকে, কিন্তু সেটা না খুব একটা কাজের হয়নি। এইটা আমার আগেকার গরিলা ট্রাইপড, এটাই মানে এরকম গরিলা ট্রাইপডটাই আমি খুঁজে পাচ্ছিলাম না, তো এখন সেই জন্য আবার একটা কিনলাম। এইগুলোর হচ্ছে এই যে সুবিধা, পা হচ্ছে যেরকম খুশি মুড়িয়ে নেওয়া যায়, যেরকম খুশি তৈরি করে নেওয়া যাবে। এই দেখুন সোজা হয়ে গেল পুরো, আবার এটাকে যেরকম খুশি বেঁকানো যাবে। যাই হোক, আমি এখন এক হাতে এক হাতে আর দেখাতে পারছি না। এই যে এই যে এই মুড়ে দিলাম, এদিকে মুড়ে দিলাম, এদিকে মুড়ে দিলাম, ছোট হয়ে বসে গেল। একা একা ভিডিও করার ক্ষেত্রে বা রেগুলার ব্লগ করার ক্ষেত্রে বাইরে এটা বেশ কার্যকরী। এখন দেখি মা এটা কি করছো।
ওই মানে আগে এটাকে মুড়িয়ে ফেলি।
তা তুমি ওরকম ইয়ে করে করে কাটছো, মাপ দিয়ে দিয়ে তো আমরা করি না, মাপ দিয়ে দিয়ে কাটবো এবার।
হ্যাঁ, মাপ দিয়ে কাটি, কাটলে সহজে মানে মোড়ানো যাবে।
আচ্ছা ঠিক আছে। আজকে আমাদের অনেক কাজ, অনেক প্ল্যানিং। আমাদের আবার আজকে রেসিপি শুটও হবে, তো সংক্ষিপ্ত রেসিপি নাকি মা?
হ্যাঁ,
কিন্তু হবে, তো সেটাও হবে, এটাও সাজানো হবে। সুতরাং আমাদের খুব তাড়া, এই সকাল সকাল, সকাল আর নেই এখন, বাজে কটা বাজে, 10:30 বেজে গেছে। তো জল খাবার টাবার হয়ে গেছে, সেসব আর আজকে তোলা দেখানো হয়নি।
জল খাবার টাবার হয়ে গেছে এখন।
এখন আমরা লেগে পড়েছি, এই রথ তোলা হবে, রথ সাজানো, এই মানে রথ তোলা হবে মানে রথ সাজানো হবে, সেটা তোলা হবে। আর তারপর রেসিপি ভিডিও শুট হবে। আঠা তৈরি করনি মা এবার?
না, ও বাবার অনেক আঠা আনা আছে, ওসব দিয়ে লাগিয়ে দিই।
আমি করছিলাম, মায়ের ঠিক পছন্দ হয়নি, বললো আমি নাকি চেটকে দিচ্ছি। সবই তো ঠিক আছে, কিন্তু কালকে তো আঁকার ক্লাস আছে, কি হবে সেটাই হচ্ছে ব্যাপার। আগের বছরেরটা রথ কিন্তু মোটামুটি ম্যাক্সিমামটা বাবা সাজিয়েছিল, এবছর বাবার শরীরটা ভালো নেই। এই রথটা অ্যাকচুয়ালি ছিল একতলা রথ, একতলা রথের ওপরে একটা বাক্সকে বসিয়ে বাবা এটাকে দোতলা রথ বানিয়ে দিয়েছে। দেখো মা, পিছনটা দেখো, তাহলেই বুঝতে পারবে। দেখুন, যেগুলো কিনতে পাওয়া যায় তাদের কিন্তু পিছনটাও পুরো একদম সেম থাকে। এটা আসলে একটা বক্স লাগিয়ে দোতলা বানিয়ে দেওয়া হয়েছে একতলা রথকে। অনেক বাচ্চা থাকে না, যখন দোতলা তিনতলা রথ চাই এরকম বলে বায়না করে, তাদের ক্ষেত্রে মানে সেক্ষেত্রে আপনারা এরকম ভাবে রথকে একতলা রথকে দোতলা বা তিনতলা পর্যন্ত বানিয়ে দিতে পারবেন বিনা খরচে।
ছোট ছিল তো।
আমরা যখন কিনেছিলাম তখন ছোট ছিল, একদম ছোট অবস্থায় কেনা হয়েছিল একটা রথ, বছরে একবারই ব্যবহার হবে। আর ক্রিয়েটিভ দাদু দিম্মা থাকলে আর পয়সা খরচ করার কি দরকার আছে।
ভালো রথটা ফেলে দিতে ইচ্ছে করে, আর পাল্টাতেও ইচ্ছে করে না। এটা একটা থাকলো ওর রথ, আবার ফেলে দেবো, কোথায় ফেলবো একটা, সেই জন্যে ওটাকেই দোতলা করে।
না ভালোই তো, ব্যাপারটা তো ভালোই।
হ্যাঁ, একটু বড় করে দিলে ও খুশি।
রথটা এত দূরই হলো, এটা এখন একটু শোকাক। ওইদিকে 11:30 বেজে গেছে। আমরা এখন যে রেসিপি ভিডিও রয়েছে সেটাকে শুট করে নিই, তারপরে আবার পরে রথ সাজানো হবে। রান্নাঘরে চলে এসেছি, এখন আজকের রেসিপির জোগাড় যন্ত্র চলছে এখানে। একদম নতুন ধরনের একটা ব্যাপার তৈরি হচ্ছে আজকে খাবার। বড়ি হয়েছে, সবজি কেটে রেখেছে মা, আর রান্না হবে হচ্ছে মাটির কড়াইতে। মানে চাল রাখা রয়েছে। ঝটপট রান্না হবে আজকে, আর একটা দারুণ টেস্টি রান্না হবে। কি হবে সেটা এখনই বলা যাচ্ছে না, পরে দেখাবো। মা দেখাও কি রাঁধলে, রথ সাজাতে সাজাতে সংক্ষিপ্ত।
অতি সংক্ষিপ্ত কিন্তু অতি সুস্বাদু। এই যে
সবজি দিয়ে আর একটা সিক্রেট জিনিস দিয়ে হচ্ছে ফ্যান ভাত। সিক্রেট জিনিসটা কি মা? এই যে এইগুলো, এই যে এইগুলো, সেটা মামাসি কিচেনে দেখতে হবে, তাই তো? আর এই যে মায়ের প্রাচীনের সঙ্গে নবীনের মেলবন্ধন চলছে। মাটির হাঁড়ি আর কাচের পাত্র, কাচের পাত্রে ডিম সেদ্ধ হচ্ছে আর মাটির কড়াইয়ে রান্না হয়েছে।
তাড়াতাড়ি করে ফ্যান ভাত করেছি, আর ফ্যান ভাতের সঙ্গে একটু ঘি ছড়িয়ে দেবো, আর কিচ্ছু লাগবে না। আর তার জন্য একটু ভালো ঘিই দিতে হবে, পাতে খাওয়া তো, গাওয়া ঘি, একটু ভালো ঘি দিতে হবে। খাঁটি গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। আমি নিয়েছি বেঙ্গল মার্কা ঘি। আমাকে যিনি পাঠিয়েছেন তাদের নিজেদের গরু আছে, নিজেরা গরুর দুধ দিয়ে ঘি তৈরি করেন, আর অনলাইনে সারা ভারতবর্ষে এটা কিন্তু তারা পাঠান।
বড়ি বড়ি বড়ি।
দারুণ খেতে।
এই যে রথ এগিয়ে যাচ্ছে, এই দেখুন, ওই যে একতারা বসিয়ে দিয়েছে। আর এখানে কোথায় গেল সেই ক্যালেন্ডার? একটা ক্যালেন্ডারকে কেটে কেটে এইগুলো বসানো হয়েছে। এখানে দেখুন, এই সামনে থেকে দেখাই, রথ চলা, এখানে ছিল হচ্ছে পথ চলা, সেটাকে কেটে রথ চলা করে দিয়েছে।
আর এইটা ছন্দে উচ্ছ্বাসে ছিল না, এক জায়গায় ছন্দ ছিল, এক জায়গায় উচ্ছ্বাস।
সে তো বোঝাই যাচ্ছে, তাহলে তো একসাথেই হতো লেখাটা, তো ছন্দে উচ্ছ্বাসে একটু বেঁকে গেছে কিন্তু স্লাইটলি।
ও ইচ্ছে করে
কেন উচ্ছ্বাসে উচ্ছ্বাসে বেঁকে গেছে
ঠাকুরকে তো মানে ডাবল টেপ দিয়ে বসাতে হয়, নাহলে রাস্তার মধ্যে এত মানে হোঁচট খাবে যে।
যে যে আর বলার কথা নয়, বারবার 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 হোঁচট খেতে থাকে।
হ্যাঁ, ওই রথ তো মানে ওই উঁচু নিচু জায়গা বাচ্চারা ভালো করে টানতে পারে না, সেই জন্যে ঠাকুরকে ডাবল টেপ দিয়ে আটকে দিই, তাতে একদম ঠাকুর সব
এটা একটা কিন্তু দারুণ ভালো টিপস আর আইডিয়া, আপনারাও করতে পারেন, কারণ এটা ছোটবেলা থেকে দেখেছি এই সমস্যা প্রত্যেক বাচ্চার, যে
বাচ্চা বারবার ইয়ে করে। আর
এই যে এগুলো হচ্ছে প্রিন্ট আউট করে নিয়ে আসা হয়েছে, এখন এগুলোকে লাগিয়ে দেওয়া হচ্ছে। আর এই বর্ডার লাইন, এটা তো এই ক্যালেন্ডার থেকেই কাটা হয়েছে পুরোটা।
হ্যাঁ, আঁকতে টাকতে গেলে অনেক
এখন সময়ের ব্যাপার, অত সময় আছে,
সময় নিয়ে করতে হবে, সব জিনিস ঘরে থাকে না।
আর এই যে এখানে ফল, মিষ্টি, নকুলদানা, চকলেট, প্রত্যেকবারই চকলেট থাকে, কারণ কি মালাও আছে, ওটা রাখা আছে আলাদা করে।
কি করবো? আর মালাও আছে, ফুলমালাটা রাখা আছে ঠান্ডায়, নাহলে
প্রত্যেকবারই আমরা একটু চকলেট দিই, তার কারণ হচ্ছে যে বাচ্চারা থাকে তো, সেই জন্য বাচ্চাদেরকে, সব বাচ্চাদেরকে একটু দেওয়া হয়, তার জন্য চকলেট প্রসাদ হয় আমাদের।
চকলেট দিয়ে প্রসাদ হয়।
এটাও কি সুন্দর বসিয়েছে, কোনো নড়ছে টড়ছে না।
এই তুই তো নিজে ফেলে দিবি মনে হচ্ছে।
না না, দেখছি, দেখাচ্ছি যে কতটা শক্তপোক্ত। এই যে দেখুন চলছে, সাজানো চলছে, এখন চিপকানো হয়ে গেছে, এখন সব লেখা চোখা চলছে।
বিশেষ করে বাউল আর আমার নাতনি বাংলাটা ভালো মানে শেখেনি, সেইটা ওকে একটু লেখা শিখিয়েছি, তা আমি এইভাবে লিখে দিচ্ছি ওকে, ও নিজে আর কি এগুলোর ওপরে হাত বোলাবে, লিখতে পারেও সেইভাবে পারে না। এবারে আমার হাজব্যান্ডের শরীর ভীষণই খারাপ, কদিন পর পর টানা বৃষ্টি চলছে তো, সেই জন্যে মানে ঠিক মন দিয়ে রথ সাজাতে পারিও নি। আগে ভেবে রেখেছিলাম ভালো থিম টিম করব, তা সেইভাবে মানে কোনোটাই করে উঠতে পারিনি, অনেক ভাবনা চিন্তা ছিল।
লেখা তো হয়ে গেছে বাংলায়, আর এখন আলপনা দেওয়া হচ্ছে। এই তেলাবাঁকার মধ্যে আলপনা দেওয়াটা খুব কঠিন, তাই না? মা আবার খুব সুন্দর আলপনা দিতে পারে, আর কনে সাজানোর চন্দন তো এত সুন্দর আঁকে, সে আর বলার কথা নয়। অনেক হিডেন ট্যালেন্ট রয়েছে, ক্রমশ প্রকাশ্য, এখনো প্রকাশ হতে অনেক কিছু বাকি।